দৈনিক প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে, ফুরিয়ে যাচ্ছে গ্যাসের মজুদ। এতে বলা হচ্ছে, সর্বশেষ বড় গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় উনিশশো আটানব্বই সালে। সমুদ্রসীমা নিয়ে বিরোধ নিষ্পত্তির এক যুগেও গ্যাস আবিষ্কার করা যায়নি। এতে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, তিনটি কৌশল নেওয়া হয়েছে: কূপ খনন করে উৎপাদন বাড়ানো, গ্যাসের নতুন মজুত আবিষ্কারের স্থলে ও সমুদ্রে গ্যাস অনুসন্ধান বাড়ানো এবং আমদানির সক্ষমতা বাড়াতে স্থলভাগে একটি টার্মিনাল নির্মাণ করা। দৈনিক প্রথম আলো একটি বিশেষ শিরোনাম, কমিশনার থাকেন ঢাকায়, সড়ক বন্ধ করে ঢোকেন গাজীপুরে। এতে জিএমপি কমিশনার মোহাম্মদ নাজমুল করিম খানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আমি শুধু গাজীপুরে গেলেই ডিস্টার্ব হয়। সচিব ও উপদেষ্টা মহোদয়রা ঢাকায় যে প্রোটেকশন নিয়ে ঘোরাঘুরি করেন তাতে ডিস্টার্ব হয় না। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, বিএনপি চায় সংসদে, জামায়াত গণভোট, এনসিপি গণপরিষদে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এই শিরোনামে বলা হয়েছে, বিএনপি সংবিধানের উপরে জুলাই সনদের প্রাধান্য চায় না, জামায়াত সংবিধানের উপরে চায়, এনসিপি চায় পথনির্দেশক নীতি হিসেবে। অন্য দলগুলোর মতও ভিন্ন। দৈনিক সমকাল একটি বড় করে ছবি ছাপিয়ে তাতে বলেছে, গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ চললেও কিছু কিছু এলাকায় বিতরণ করা হচ্ছে রান্না করা খাবার। তা সংগ্রহ করা অভুক্ত ফিলিস্তিনিদের জন্য বড় চ্যালেঞ্জ। অনেকে বিতরণ স্থল পর্যন্ত পৌঁছাতেও পারেন না। যারা পারেন তারা ভাগ্যবান। শনিবার গাজার এক শহরে খাবার সংগ্রহের মরিয়া চেষ্টায় এক শিশু। দৈনিক যুগান্তরের আজকের প্রধান শিরোনাম, উপেক্ষিত জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনা, আওয়ামী নষ্ট প্রশাসন বহাল। ঘুষ, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতা আগের চেয়েও বেড়েছে, বলেছেন A B M Abdus Sattar. এখন পর্যন্ত প্রশাসনে স্থিতিশীলতা আসেনি, আবু আলম মোহাম্মদ শহীদ খানের বক্তব্য। এমন ভঙ্গুর অবস্থা তেপ্পান্ন বছরে আর দেখা যায়নি, মোহাম্মদ ফিরোজ মিয়া। এগারো হাজার রাজনৈতিক কর্মীকে ভোটের প্রশিক্ষণ দেবে দৈনিক যুগান্তরের একটি শিরোনাম। নির্বাচন সামনে রেখে কর্মপরিকল্পনা চূড়ান্ত। প্রশিক্ষণপ্রাপ্তরা নিজ দলের পোলিং এজেন্টদের ট্রেনিং দেবেন। নির্বাচন, ভোটগ্রহণ ও আইনশৃঙ্খলা বাহিনীর সাড়ে এগারো লাখ কর্মকর্তা প্রশিক্ষণ পাবেন। দৈনিক কালের কণ্ঠের আজকের প্রধান শিরোনাম, ভূমিতে ডিজিটাল ভোগান্তি। দুই হাজার বিশ সালে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প চালু। দুই হাজার বিশ থেকে পঁচিশে ডিজিটাল নামজারি কার্যক্রম শুরু। বর্তমান অবস্থা সার্ভার ডাউন, ফাইল হারানো, সেবা অস্থির। এতে ডিজিটাল জরিপ পরিচালনা প্রকল্পের পরিচালক মোহাম্মদ শেখ সাফায়াত মাহবুব চৌধুরী বললেন, চেষ্টা করছি ডিজিটাল জরিপের আওতায় পুরো ভূমি ব্যবস্থাপনাকে নিয়ে আসতে। পাঁচটি জেলায় প্রাথমিকভাবে কাজ শুরু করতে পারব। ভূমি বিশেষজ্ঞ ও অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব শাহ মোহাম্মদ রায়হান আল বেরুনি বললেন, ভূমি অফিসের সমস্যা থাকলেও নাগরিকদের আরও সচেতন হওয়া প্রয়োজন এবং দালালদের সঙ্গে সম্পর্ক এড়িয়ে চলতে হবে। দৈনিক কালের কণ্ঠের একটি শিরোনাম, জুলাই সনদের নানা ইস্যুতে দলগুলোর মতপার্থক্য স্পষ্ট। খসড়াতে মতামত দিয়েছে চব্বিশটি দল। করণীয় নির্ধারণে আবারও সংলাপে বসবে কমিশন।